সীমান্তে উত্তেজনা। এটি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের কিরণগঞ্জ বর্ডার এলাকায় ইতিমধ্যে একটি বোম চার্জ হলো, দেখতে পাচ্ছিলেন আপনাদের। ওই যে দেখতে পাচ্ছেন গাছগুলো, সেই গাছগুলোর ওই পারে বিএসএফ দাঁড়িয়ে আছে। এই যে সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে যে ইন্ডিয়া, মানে বিএসএফ ওই পারে। আপনাকে দেখায়, এই যে এই গাছের গোড়ায় হচ্ছে ইন্ডিয়ার লোকজন এবং ইন্ডিয়ার বিএসএফ, আর এই পার হচ্ছে বাংলাদেশ। দুই ধারে দুই পাশের জনগণ উত্তেজিত অবস্থায় রয়েছে। উত্তেজিত জনতা, উত্তেজিত দুই দেশের। দেখতে পাচ্ছেন ওইগুলো হচ্ছে ইন্ডিয়ার, পাচ্ছেন এইগুলো হচ্ছে ইন্ডিয়া, বাংলাদেশ, এবং এই যে এগুলো ইন্ডিয়া। দেখছেন এই অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার বিএসএফ এবং জনগণ, আর এই পাশে হচ্ছে বাংলাদেশের বিজেপি ও জনগণ। একটু দেখি ভাই, একটু।
একটা গুলি করে এই শালা বেটা একটা সাথে থাকবে না, এরা যদি একটা ফায়ার করে। এক সাথে থাকবে না এখানে। গুলি করে চলে গেল। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
স্যার, আপনাদের কি আছে? আপনাদের কি করছেন একটা করেন না আপনারা।
আরে, এই শালা বাঙালি ছেলে
ওরা কি করবে?
কি করবো আমরা?
ওরা কি করবে?
না, না, ওরা প্রোটেকশন দিচ্ছে, কিন্তু আপনারা তো প্রোটেকশন দেন না। হ্যাঁ, এই শালা বাঙালি
আপনারা প্রোটেকশন দেন, আমরা ঢুকে যাবো। আপনারা প্রোটেকশন দেন।
আগে ঘুরে নিতে হবে। এখান থেকে ওই সাইড থেকে, এদিক থেকে চারটা দিতে।
আমরা তো মানা করবো, কিন্তু ওরা মানা শুনতেছে? আপনারা মানা শুনবেন না, আমাদের মানা শুনবেন?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ওই জমির মাথা দেয়, জমি এখানে তো 12 কাঠা জমি।
মার শালা, এই শালা, বেশি করে মার শালাকে।
ককটেল দিল্লি লাগে না বিজিবি?
ককটেল লেলা হয় বিজিবি।
আরে ককটেল ফুটাও না দু একটা। ফুটাও।
বিজিবি কে।